আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সিম রিপ্লেসমেন্ট চার্জ নিয়ে। তো আমরা সকলেই যারা বাটন ফোন ব্যবহার করি, যারা স্মার্টফোন ব্যবহার করি, যারা ইন্টারনেট ব্যবহার করি বা যারা ইন্টারনেট ব্যবহার করি না, প্রত্যেকেই কিন্তু সিম কার্ড ব্যবহার করি। তো আপনি মোবাইল ফোন ব্যবহার করেন মানেই আপনি সিম কার্ড ব্যবহার করেন। তো সিম কার্ড বর্তমান সময়ে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কেননা ব্যাংকিং থেকে শুরু করে মোবাইল ব্যাংকিং প্রতিটা ক্ষেত্রে কিন্তু একটা সিমের গুরুত্ব অপরিসীম, যার জন্য সিম বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশনও করা থাকে এবং একজনের সিম আরেকজন রিপ্লেসমেন্ট করতে পারে না। তো আজকের ভিডিওতে আমরা পাই টু পাই জেনে নেব কোন সিমের রিপ্লেসমেন্ট চার্জ কত এবং এটা আসলে অনেক ক্ষেত্রে কম বেশিও হতে পারে, কোথায় থেকে নিলে আমরা কম টাকায় রিপ্লেসমেন্ট করতে পারবো এবং কিভাবে আমরা বিনামূল্যে রিপ্লেসমেন্ট করতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই যদি বলি জিপির কথা, অর্থাৎ গ্রামীণ ফোন সিমের বর্তমান অফিসিয়াল রিপ্লেসমেন্ট চার্জ 350 টাকা। কিন্তু আপনি এই রেটে শুধুমাত্র রিপ্লেসমেন্ট করতে পারবেন তাদের যে কাস্টমার কেয়ারগুলো রয়েছে সেখান থেকে, এছাড়া আপনি এই রেটে রিপ্লেসমেন্ট করতে পারবেন না। আপনি যদি জিপির ওয়েবসাইট থেকেও দেখেন বা অনলাইনে রিপ্লেসমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন 3G to 4G replacement 350, 4G to 4G রিপ্লেসমেন্টও 350। এটা অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রেই। তবে আপনারা শুধু তাদের যে সার্ভিস পয়েন্ট বা কাস্টমার কেয়ার থাকে সেখান থেকেই আপনি এই 350 টাকার রেটে রিপ্লেসমেন্ট করতে পারবেন। আপনি যদি আদার নর্মাল যেসব রিপ্লেসমেন্ট দোকান থাকে বা আপনার এলাকার বাজারে যেসব দোকান থাকে সেসব জায়গা থেকে করেন, সেক্ষেত্রে আপনার থেকে সর্বোচ্চ 400 টাকা রাখা হতে পারে, অথবা 20 টাকা 30 টাকা কম রাখা হতে পারে, 360, 70, 80, 90 এরকম। তো এটা হচ্ছে জিপির রিপ্লেসমেন্ট চার্জ। এবার যদি আপনাদেরকে বলি জিপির আরেকটি ব্র্যান্ড, সেটা হচ্ছে স্কিটু। স্কিটুর রিপ্লেসমেন্ট চার্জ কত? তো ভিউয়ার্স, স্কিটুর রিপ্লেসমেন্ট চার্জও জিপির মতো সেম 350 টাকা। এবং স্কিটু যেহেতু নর্মাল দোকানগুলোতে রিপ্লেসমেন্ট করা যায় না, স্কিটু রিপ্লেসমেন্ট করার জন্য তাদের যে কাস্টমার কেয়ার রয়েছে সেখানেই যেতে হয়। সো আপনারা সেখান থেকে 350 টাকা দিয়েই করতে পারবেন। আর যদি আপনি কাস্টমার কেয়ার ছাড়াও কোনো লোকেশনে পেয়ে যান স্কিটু রিপ্লেসমেন্ট সিম, সেক্ষেত্রে হয়তোবা চার্জ একটু বেশি হতে পারে, সর্বোচ্চ 400 টাকার উপরে কোথাও লাগবে না। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আপনি যদি জিপি স্টার হন সেক্ষেত্রে আপনি সিমটি ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন। গোল্ড, প্লাটিনাম, সিগনেচার স্টাররা ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন এবং ফ্রি রিপ্লেসমেন্টের জন্য আপনাকে হচ্ছে জিপির যে কাস্টমার কেয়ার রয়েছে জেলা পর্যায়ে, সেখান থেকে গিয়ে করতে হবে। আর সিগনেচার স্টার হলে যে কোনো জায়গা থেকে আপনি ফ্রিতে রিপ্লেস করতে পারবেন। আর ফ্রিতে যদি সিম রিপ্লেস করা হয় সেক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্টের পর আপনার মোবাইলে SMS পেয়ে যাবেন যে আপনি একজন স্টার গ্রাহক, আপনার সিম রিপ্লেসমেন্ট করার জন্য চার্জ প্রযোজ্য না। তো ভিউয়ার্স, তারপরে আসি বাংলা লিঙ্কে। তো বাংলা লিঙ্ক সিম রিপ্লেসমেন্টেরও অফিসিয়াল চার্জ 350 টাকা, কিন্তু আপনারা কাস্টমার কেয়ারের বাহিরে অন্য কোথাও থেকে যদি রিপ্লেসমেন্ট করেন সেক্ষেত্রে 60, 70, 80, 90 এবং কি সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত কিন্তু লাগতে পারে। তবে আপনি যদি বাংলা লিঙ্কের প্লাটিনাম এবং সিগনেচার যে স্ট্যাটাস রয়েছে তাদের অরেঞ্জ ক্লাবের সেই স্ট্যাটাসে থাকেন বা প্লাটিনাম বা সিগনেচার গ্রাহক হন, সেক্ষেত্রে আপনি বাংলা লিঙ্ক সিমও ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন, কাস্টমার কেয়ার থেকেও করতে পারবেন, যে কোনো রিপ্লেসমেন্ট পয়েন্ট থেকেও করতে পারবেন। তো আপনারা রিপ্লেস করার আগে অবশ্যই এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন, সেক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা হবে না। তো সিম রিপ্লেসমেন্টের জন্য আইডি কার্ডের কোনো প্রয়োজন নেই, তবে ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই অবশ্যই প্রয়োজন, সেটা যে কোনো সিমের ক্ষেত্রেই। তো ভিউয়ার্স, বর্তমান মার্কেটে গ্রামীণ এবং বাংলা লিঙ্কের তুলনায় রবি রিপ্লেসমেন্ট প্রাইস কিছুটা কম রয়েছে। রবি রিপ্লেসমেন্টের অফিসিয়াল প্রাইস 310 টাকা, তবে এটা আপনার থেকে 350 টাকা থেকে শুরু করে গ্রাম পর্যায়ে বা স্থানীয় দোকানে সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত রাখা হতে পারে, যেহেতু অন্যান্য সিমের রিপ্লেসমেন্ট প্রাইস 450 টাকা। তবে আপনি যদি রবির এলিট গ্রাহক হন এবং আপনি গোল্ড এলিট, প্লাটিনাম এলিট বা ডায়মন্ড এলিট হন, সেক্ষেত্রে আপনি ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন রবির কাস্টমার কেয়ার থেকে। তো রবির মতো সেমভাবে এয়ারটেল সিমের রিপ্লেসমেন্ট প্রাইসও 310 টাকা, এটাও 350 টাকা বা তার উপরে সর্বোচ্চ 400 টাকা পর্যন্ত লাগতে পারে। তবে আপনি যদি এয়ারটেল ট্রিট মাস্টার বা ট্রিট লিজেন্ড কাস্টমার হন, সেক্ষেত্রে আপনি আপনার এয়ারটেল সিমটি ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন এয়ারটেল কাস্টমার কেয়ার থেকে। রবি বা এয়ারটেলের এলিট স্ট্যাটাস যদি আপনারা চেক করতে চান, সেক্ষেত্রে মাই রবি বা মাই এয়ারটেল অ্যাপস থেকে চেক করতে পারবেন এবং সেটা নিয়ে আমার আলাদা স্পেসিফিক ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এবার আসি টেলিটকে। তো টেলিটক আমাদের দেশি মালিকানাধীন SIM. Teletalk SIM replacement charge বর্তমান মার্কেট অ্যানালাইসিস করে সবচেয়ে কম রয়েছে। বর্তমানে টেলিটক সিম রিপ্লেসমেন্টের অফিসিয়াল প্রাইস 150 টাকা, সেটা হচ্ছে তাদের কাস্টমার কেয়ার থেকে। আর আপনি যদি বাহির থেকে করেন সেক্ষেত্রে আপনার লাগতে পারে সর্বোচ্চ 250 টাকা। আর টেলিটক সিম রিপ্লেসমেন্ট করার ক্ষেত্রে সিমে কেনার সময় যে পেপারটা দেয় সেটা প্রয়োজন হতে পারে, সেটা না থাকলে অবশ্যই অবশ্যই আপনার আইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। আর বর্তমানে যে কোনো সিম রিপ্লেসমেন্ট করতে গেলে সিমের যে প্রকৃত মালিক, যে সিমটি বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করেছিল, অবশ্যই অবশ্যই তার ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হবে। যার নামে সিম ছিল সে যদি মারা যায় সেক্ষেত্রে ডেট কেস ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, মৃত ব্যক্তির যথোপযুক্ত কাগজপত্র দিয়ে সেই সিমটি রিপ্লেসমেন্ট করা যায়। সেটি নিয়েও আমার চ্যানেলে আগের একটি ভিডিও রয়েছে এবং আমি ভবিষ্যতে আরেকটি ভিডিও করার চেষ্টা করব। আর যার নামে সিম সে যদি বিদেশে থাকে সেক্ষেত্রে এখন পর্যন্ত কোনো সিস্টেম কোম্পানি চালু করে নেই। তো যেহেতু নতুন বছর আসছে, এরকম নতুন নিয়ম তারা নিয়ে আসতেও পারে। তবে তাদের প্রবাসী প্যাকেজ নামে একটি প্যাকেজ বর্তমানে চালু আছে, যেটা হচ্ছে বিদেশ থেকে সিম ব্যবহার করা যাবে। তবে বিদেশ থেকে সিম রিপ্লেসমেন্ট করার এখন পর্যন্ত কোনো অপশন নেই। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম বিভিন্ন আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।